কয়জন আছো?
দুইজন, দুইজন,
জোরে কথা কও। দুইজন। কতদিন থেকে আছো?
1.5 বছর,
1.5 বছর। লাগছো কোন জায়গা থাকি?
দক্ষিণ সাইড, পশ্চিম সাইড,
দক্ষিণ সাইড, পশ্চিম সাইড। কিতা দক্ষিণ, কিতা পশ্চিম? দক্ষিণ আর পশ্চিম কিতা?
দক্ষিণ, বাড়ি দক্ষিণ,
হ্যাঁ, বাড়ির দক্ষিণ সাইড থেকে লাগছো।
দক্ষিণ থেকে
খে বাড়ির দক্ষিণ সাইড কোন জায়গা? তোমরা এলো কিতা করো?
আমরা থাকি,
থাকো। কতদিন থেকে থাকো?
থাকি প্রায় বহুত দিন
কতদিন থেকে?
বহুত দিন থাকি,
বহুত দিন। কতদিন?
5-6 বছর।
5-6 বছর থেকে থাকো। তোমরা আইলা এখান থাকি ন?
আমরা ফলাইছি
তোমরা রে ফালাইছো। কে ফালাইছে?
বাড়ি মানছে,
বাড়ির মানুষে ফালাইছে। ফুঙ্গা। আচ্ছা, ফুঙ্গা ফালাইছে নিও মানুষ নিয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই লোকে লাগার কারণ কিতা?
তাই আমরা দাঁড়ায়
তোমরা দাঁড়ায়? হ্যাঁ, দুপুরে তোমরা দাঁড়ো তাই যায়।
দুপুরে আমরা দাঁড়ায়
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও গেল করে তোমরা লাগিস তাই লোকে? হ্যাঁ, খানো ভাড়া মারছে
ফাড়া মারছে দক্ষিণ সাইডে,
দক্ষিণ সাইডে। কোন জায়গা তোমরা কোন জায়গা ভাড়া মারছে তাই? তোমরা শরীরের ভাড়া না মারা লাগি গেলাইনি?
আম গাছের তলে, আম গাছের তলে।
আম গাছের তলে তোমরা ভাড়া মারছে। তোমরা দেখছিল নি তাই? তোমরা এই তোমরা তাই দেখছে নি?
না
দেখছে না। তাই দোষ নিটা?
না, আমরা
দোষ খার তোমরা। এই দোষের লাগে কি শাস্তি হইতে পারে? হ্যাঁ হ্যাঁ, মায়ের কেমন হইতো? মাইকটা কেমন হইতো? কেমন হইতো? কম তুলালো না, দুই সিটে লিয়ে যাও। হ্যাঁ, দেখি ধরে নি কোনকে তোমরা রে? ধরে নি কোনকে? খানা পড়াইতা?
British.
হ্যাঁ, পিঠিত পড়ে, পিঠিত পড়ে নি? এস দেব শ্বাস বন্ধ করে দিব। না বন্ধ করে দিতাম শ্বাস দইব, শ্বাস বন্ধ করে দিতাম নি? হ্যাঁ, ফুট করে শ্বাস বন্ধ করে দিব নো। ইটা মানুষের চিননি দই গিয়ে দেখো যায়। হেই, ইটা মানুষ তোমরা কিতা দেখো যায় দই চাও না। ইটা মানুষ কিতা? হ্যাঁ, চিননি এনখে ও বাড়ির মালিক।
বাড়ির মালিক।
তোমরা কিতা? তোমরা কিতা রে?
কোনো কিছু না, বাড়ির মালিক।
তোমরা কিচ্ছু নাই, বাড়ির মালিক। আচ্ছা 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 আচ্ছা। তে বাড়ির মালিক তো ইয়াত ইগু ছাড়া আর মানুষ পাইলে না নি দেশ? হ্যাঁ, খালি তাইরে পাইলে ভাড়া মারিছে আর চলছে আর ওটা করছে।
তাই লাগে, তাই লাগে লাগে, তাই আমরা মারছে।
হ্যাঁ, কিতা কিলা লাগছে? ভাড়া মারছে। আচ্ছা, তোরা দেখে ভাড়া মারছেন তাই? আর কেউ ভাড়া মারলো না, খালি তাই মারিল নি ভাড়া?
তাই আম তো গায়, তাই তো আম তো গায়, আম তো গায়।
হ্যাঁ, আম তুকায়। ও, আম তুকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বাঁচতায় না মরিস না তো এটা?
বাঁচতাম।
হ্যাঁ?
বাঁচতাম।
যাইবা কেন?
যাইমু জায়গাত।
ও অন্য আরবার দেখা দিবে কি গিয়া?
লাগতাম না।
খার লগে লাগতায় না?
তাহলে লাগতাম না।
খার লগে লাগবা?
ভালো লাগে না।
হ্যাঁ?
ভালো লাগে লাগতাম না।
তিনও দেখা যেতে এখানে অন্য জায়গায় যাও না। তিনও দেখা যেতে এখানে অন্য জায়গায় যাও না। হ্যাঁ, অন্য জায়গায় যাও না। হ্যাঁ?
তাহলে লাগতাম না।
তাই লগে আর কেউ লাগতায় না। তাই সংসারও কিতা করো, তাই ক্ষতি কিতা করো?
তাই শরীর বেমার দিছি, তাই শরীর ব্যথা লাগাইছি, তাই শরীর বেমার দিছি, তাই সংসারে ব্যথা লাগাইছি।
কিতা বেমার দিছ? হ্যাঁ হ্যাঁ, সংসারও কিতা বেজা লাগাইছো?
তাই দেখতে পারতাম না।
জামাই দেখতে পারতো না। আর আর কিতা?
আর
আর কিতা? শয়তানের তো পয়লা কাম জামাই বুদ্ধি মাইলা কানি।
বাচ্চা দিয়ে শাস্তি দেই, বাচ্চা দিয়ে শাস্তি দেই,
হ্যাঁ, বাচ্চা দিয়ে শাস্তি দেস। আর আর কিছু না।
আর কিছু না।
এখন এই মুহূর্তে তাই জামাইয়ে যদি তোমরা ক্ষমা না করে তে তোমরা ছাড়া যাইব নি? হ্যাঁ, তাই জামাই যদি ক্ষমা না দেয় তোমরা দই ঘুরিয়ে ছাড়া যাইব নি? হ্যাঁ, তোমরা রে যদি তাই জামাইয়ে ক্ষমা না দেয় তোমরা ছাড়া যাইব নি? জিকাইছি মাতো না এনে কিলা যাইব?
যাইব।
খে ছাড়বো? তোমরার লগে আমার কোনো দুশ্মনী আছে?
না
হ্যাঁ, তোমরার লগে আমার কোনো শত্রুতা আছে? বাড়ির মালিক সহ তার স্বামী সহ আরো তৃতীয় পক্ষ আরেকজন সহ তারা এখানে আইসুন। তারা যদি ক্ষমা না দেয় আমি তোমরা দাওয়াত দিয়ে আনছি নি কেন রে দুইটারে? হ্যাঁ, আমি তোমরা দাওয়াত দিয়ে আনছি নি রে?
না না না।
তাহলে তারা যদি ক্ষমা না দেয় আমি তোমরা ছাড়তাম পারবো? হ্যাঁ, তাই স্বামী কই? স্বামীরে ডাক দেয়। হ্যাঁ, স্বামী যদি ক্ষমা না দেয় ছাড়া যাইতো নাই তো। এই, তাই স্বামীর কাছে ক্ষমা চাইতাই না চাইতাই না? হ্যাঁ, তাই স্বামী যদি ক্ষমা দেয় আমি তোমার তান্ডে ছাড়তাম পারবো না ছাড়তাম পারতাম না। আতর হাড়ুগুলো ইটা পিন্দিও না, ইটা পিন্দিও না, খুলে না খাটিয়ে বাড়ি দিও। এই হাড়ুগুলো ইটা পিন্দিও না, বালা আলোতে রাত হইলে নমাজ ছাড়িও না। হ্যাঁ, এখন এই তার কাছে ক্ষমা চাইতে আনি না মারিলতাম কিতা করতে এখন করি কও, যাও ক্ষমা চাও গিয়া। তোমরার কিতা, তোমরার কিতা রে? হ্যাঁ, তোমরার বাড়ির মালিক তাই তোমরার কিতা? যারে দৌড় থাকবে তোমরার কিতা? হ্যাঁ, তার বউরি তোর লাগি তার লাগি। হ্যাঁ, তাই বাড়া মারছে, তাই জামাই কিতা করছি? হ্যাঁ, যাও তাই জামাইয়ের কাছে ক্ষমা চাও গিয়া, যাও যাও তো এটাই ক্ষমা চাও গিয়া। তোমরা কয়টা আছো কেন? দুইটা ক্ষমা চাও, আগুয়াও তুমি আগুয়া দেখো ক্ষমা চাও, ক্ষমা চাইনি তারা। এই ক্ষমা চাও, দেখো ক্ষমা দেয় নিয়ে। খুব সুন্দর করে কথা কও জুড়ে জুড়ে।
আমরা কষ্ট দিও না, আমরা কষ্ট দিও না।
এ কথা কইছে না এখনো, কোনো আওয়াজ দিছে না। সে কোনো আওয়াজ দিছে না, সে আওয়াজ দিয়ে আনলে বাকি খান বাকি চিন্তা আমি করবো। কথা কও তার লগে।
কিতা করবা তোমরা, যাইবাই না থাকবা?
ফিরাতি মাত মাতিও না, শক্ত মাত মাতো।
হ্যাঁ।
কিচ্ছু মারছে না। ক্ষমা দিছে নি তোমরা রে? হ্যাঁ, ক্ষমা দিছে নি? আওয়াজ দেও না কেন? ক্ষমা দিছে নি? ক্ষমা তো দিছে না। ক্ষমা চাইতাই নি না হু হু করতা এখনো? হ্যাঁ, ক্ষমা চাইতাই না হু হু করতাই? দেখো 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 দেখো। হ্যাঁ, সাতাইতাই না? জিগাও, তার লগে জিগাও, মাতিছে নি জিগাও।
যাও গিয়া এখন।
ক্ষমা দিছে নি? হ্যাঁ, আর কোনোদিন আইতা নাই তো? হ্যাঁ, তাইর বাড়ির এরিয়া তাতা ঢুকতে আইতে নাই, আইতে নাই, বাড়ির এরিয়া যেতে আইতে নাই। হ্যাঁ, তাইর বাড়ির এরিয়া যেতে আইতে নাই কেন? আর আম গাছের তোলে না। কোন জায়গায় যাইবা কও? কোন জায়গায় যাইবা? হ্যাঁ, তোরা বাসা কেন? তোরা বাসা কোন জায়গা? আম গাছের ডাল। আম গাছে কেন? আম গাছে কোন জায়গা? হ্যাঁ, দক্ষিণ যাইতে কোন জায়গা? নাম কিটা?
আমরা বাড়ির পিছে।
বাড়ির পিছে তোমরা এরিয়া নিকান ইনো না, ইনো না, ইনো না, ইনো তারা বলে ফুঙ্গাওয়ালা আইছেন বললে তারা ইনো।
আমরা
হ্যাঁ, ফুঙ্গার ফুঙ্গাও। হ্যাঁ, আগুন ধরাইতাম নি আরবার? আগুন ধরাইতাম নি? হ্যাঁ, এটা ফুদে ধরাইতাম না নি? হ্যাঁ, কোন জায়গায় যাইবা আবার করে কও। এই এরিয়া ছাড়ি তুই আম গাছ ছাড়িতে এরিয়া ছাড়ি এখানে যাইবা কও। কোন জায়গায় যাইবা? হ্যাঁ, বাঁশবিড় কেন?
ও নো
না না, ইনো ইনো এই এরিয়া ছাড়িতে কইছি, এই এরিয়া ছাড়িয়া, এই এরিয়া ছাড়িয়া খানা দি যায় না নি একবার কইলে? কোন জায়গা যাইবাই? কোন জায়গা? হ্যাঁ, এরিয়া ছাড়িয়া যাইবা, জায়গার নাম কও। ফুবর টিল্লা, ফুবর টিল্লা। তাই লগে লাগা লাগি খানো ধরো, দুই হাত দিয়ে খানো ধরো, খানো ধরো। ও আল্লাহর কসম খাইয়া কইয়ার, সুলাইমান নবীর দুয়াই দিয়া কইয়ার, শেষ নবীর দুয়াই দিয়া কইয়ার, 360 আউলিয়ার দুয়াই দিয়া কইয়ার, আমরা আর কখনো তাইরে ডিস্টার্ব করতাম না। হ্যাঁ, জুড়ে কও, যদি করি আমরারে নির্দ্বিধায় আপনে হত্যা করবা, কোনো গুনাহ হইতো না। গালো চড় মারো, টাস টাস হইয়া। দয়া দি, দয়া দি গালো চড়াও। মারো, কও আর আইতাম না, আর আইতাম না, মারো। কও যা করছি ভুল করছি। কও জোরে জোরে মারো, কও যা করছি অন্যায় করছি, যা করছি ভুল করছি। দুষ্টা কার? দুষ কার? দুষ্টা, এটা দুষ কার? তোমরা। আর আইতায় না, এই শুনে বাস দিয়া। আর আইবায় কোনোদিন? আর আইতায় না। যাও। উঠে বসাই গো, উঠে বসাই গো, উঠে বসাই গো। কিতা হইছে গো তোমার? এনে ঘুমাইলা এখানে? কিতা হইছে তোমার? ও গো, তোমার কিতা হইছে? এনে ঘুমাইলা এখানে? জি? কিচ্ছু হইছে না। তুমি মহিলা না পুরুষ? তুমি মহিলা না পুরুষ গো? মহিলা। তো সময় কইলা তুমি পুরুষ। ও কে? ও মুরব্বী কে? আপনার মুখ দেখান চাই? ও মুরব্বী কে? তোমার হো? পয়লা কইলে চিনস না, বাদে কইলে বাড়ির মালিক, এখন দিয়ে বলছো। তোমার উপরে দুইটা শয়তান আসলো দীর্ঘদিন থাকিয়া, দীর্ঘ 1.5 বছর থাকিয়া, এই মুহূর্তে তোমার শরীর থাকি রিমুভ হইয়া গেছে। ও আলহামদুলিল্লাহ। তোমার শরীর দুর্বল লাগে, ঠিক হয়ে যাবো একটু করে। তো তুমি আজকের থেকে লাল কাপড় পিন্দিও না, হলুদ কাপড় পিন্দিও না, এক ওয়াক্ত নমাজ ছাড়িও না, রাগ করিও না, ঠিক আছে? আর যেভাবে রুকাইয়ার সিস্টেম আমি কইয়া দিমু, ওলা চলবা ইনশাআল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক, আল্লাহুম্মা আমিন। তোমার শরীরো কিতা করতো আগে?
আগে অস্থির করতো। পেটো বেদনা করতো, পেটো জ্বলা।
খুব রাগ করতো নি একটা?
একটু মাথা করতো।
দরবার করতে নি রাগ উঠিয়া জামাই লগে? হ্যাঁ?
জামাই মাত আমার হইছে না।
ইজে না জামাইর মাত? এখন তাই ইজবো বলতা। ইনশাআল্লাহ ইজবো। হ্যাঁ? আল্লাহ তাআলা তোমার শিফা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।